আজকের রেসিপিটি হচ্ছে সুরমা মাছ আলু দিয়ে ঝুরি। এর জন্য প্রথমে আমরা একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়ে সেখানে পেঁয়াজ মরিচ বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব সুরমা মাছ। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দেব লবণ। মশলা গুঁড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলা ভালো মতন কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুটা ধুয়ে কেটে নিয়েছি। এখন আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক দুই মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিব এবং সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাছের কাঁটাগুলো ছেনি দিয়ে তুলে ফেলে দিলাম। পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এখন পানির সাথে দিয়ে দিব দুই তিনটা লেবু পাতা। লেবু পাতা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। পানিটা যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে নিব। আর লেবু পাতাগুলো ছেনি দিয়ে তুলে ফেলে দেব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন।